আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija's handcraft. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আমি আজকের ২৫টি কুশান কভার ডিজাইন আপনাদের দেখাবো। ডিজাইনগুলো আমি নিজের হাতে করিনি, এটা নেট থেকে কানেক্ট করা। আমি শুধু আপনাদের সুবিধার জন্য একসাথে ডিজাইনগুলো নিয়ে তারপর দেখাচ্ছি। অনেকে দেখে দেখে ভালো লাগবে করে নিতে পারবেন, বা এটা পেজ থেকে অর্ডার করতে পারবেন, যাদের এই পেজে পাবেন সেটা অর্ডার করে নিতে পারবেন। আমি সেই জন্য আপনাদের এই ভিডিওগুলো, এই কুশান কভার, এই ছবিগুলো আপলোড দিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর সুন্দর এক একটা কুশান কভার, প্রত্যেকটা একটার চেয়ে অন্যটা আরও বেশি সুন্দর দেখতে, অনেক সুন্দর। এরকম একটা সেট যদি থাকে কুশান কভারের সেট বাসায়, তা মনটা এমনিতেই জুড়িয়ে যায়। অনেক সুন্দর কালারফুল, কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর অফ হোয়াইটের উপর কত সুন্দর সুন্দর কালার করা যায়। দেখুন এখানে পার্পেল লাইট ডিপ, তারপরে সবুজ লাইট ডিপ, এভাবে করে কত সুন্দর করে এই ডিজাইনগুলো করেছে। প্রত্যেকটা আপনারা দেখতে থাকুন, প্রত্যেকটা কালার কত সুন্দর, একটার চেয়ে আর একটা আরও বেশি সুন্দর। এভাবে আপনারা ড্রয়িং করে এই ডিজাইনগুলো দেখে ড্রয়িং করে আপনারা বাসায় করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা হ্যান্ড এমব্রয়ডারি করতে চান, ডিজাইন খুঁজে পান না, তাদের জন্য আমি এই কাজটি করেছি। অনেকগুলো পিক ডাউনলোড দিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই দেখা গেল ডিজাইন খোঁজাখুঁজি করেন, কি ডিজাইন দেবো পান না, তখন একটা ডিজাইন দিয়েই ভিডিওটা দেখেন, অনেকগুলো ভিডিও দেখতে হয়। তাই আমি একসাথে ২৫টি ডিজাইন একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।